জয় শ্রীহরি। বন্ধুরা, আশা করি আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপাতে ভালো এবং সুস্থ আছেন। চলুন বন্ধুরা, আজ তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বায়ু যদি আবহাওয়া পরিবর্তন করতে পারে, তাহলে আশীর্বাদও খারাপ সময় পরিবর্তন করতে পারে। ভালো কর্ম করার জন্য সর্বদাই ভালো সময় আছে। কর্মকে অন্য দিনের জন্য ফেলে রাখা বা ভালো সময়ের অপেক্ষা করা কেবল একটি অজুহাত, যা আমরা নিজেকে দিয়ে থাকি। মনে যা আছে তা বলার সাহস রাখুন। অন্যরা যা বলছে তা বোঝার ক্ষমতা রাখুন। সম্পর্ক কখনো ভাঙবে না। নিজের সৎকর্ম, ধৈর্য এবং ইতিবাচক মনোভাবনার সাহায্যে অনেক জটিল পরিস্থিতি থেকেও সফলতাপূর্বক বেরিয়ে আসতে পারবেন। এটা একটি ঠিক কথা, আপনি কাজ শেষ করতে পারবেন না যদি না আপনি কাজটা শুরুই করেন। কোনো কাজের সব থেকে কঠিন অংশ হলো কাজটা শুরু করা। কখনো হার মানবেন না। আজকের দিনটা কঠিন, কালকের দিনটা আরও কঠিন হবে, কিন্তু তার পরের দিনটা অবশ্যই ভালো হবে।